এই নির্বাচনও আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আজকে আমরা মার্কা বরাদ্দ হয়েছে। আপনারা জানেন যে অনেক আগ্রহী হইয়া বই রয়েছেন যে আসলে আপনারা কটাই মিয়া কিতা মার্কা পাইছেন। তো আমার প্রথম চয়েস আছিল গুড়া। আমি গুড়া পাইছি না, যেহেতু আমার মা বোন নকল বেশিরভাগ ভোটার আমি কটাই মিয়ার হিসাবে আমি আর ইয়ত গেছি না, লটারিত না গিয়া আমি কাপ্পিরিস আনছি। আমার বর্তমান মার্কা হইল কাপ্পিরিস। আপনারা আপনারা কটাই মিয়ারে ভোট দিতে হলে কাপ্পিরিস মার্কায় ভোট দিবা। আপনারা কটাই মিয়া লাগে মারতে হইলে কাপ্পিরিস মার্কা সমর্থনে মাতবা। আর আমরা আসলে আমি এমন একজন মানুষ, অনেকর হয়তো ওয়ার্ড কমিটি আছে, উপজেলা কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, আপনার আর কটাই কটাই মিয়ার কোনো কমিটি নাই। আপনারাও আমার কর্মী, আপনারাও আমার ভোটার, আপনারাও আমার আগুয়াইয়া দিতা। আপনারা যদি মুখ বন্ধ করিলেন, আপনারা যদি আমার যারা সাথ না দেন, আমি আবার আবার ঘর যেভাবে আছি ঘরে বইরিতে হইব। যাই হোক, আমি একটা আশা এবং ভরসা লইয়া খাড়াইছি। আপনারা জানেন আমি শাহেদ মোশারফ কটাই মিয়া দীর্ঘ তেইশ বছর ধরে নাটক করি। আমি কোনো দলের লগে সম্পৃক্ত নাই, কিন্তু দক্ষিণ সুরমা উপজেলার নেতৃস্থানীয় বিভিন্ন দলের নেতাকর্মী যারা আছেন সবে আমার যথেষ্ট মায়া করেন। জেসার বাড়ি জেসার খান্দাত আমি যাইতাম পারি, আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি তো তারার শাহেদ মোশারফ কটাই মিয়া। আমি না একজন নাটকের অভিনয় শিল্পী হিসাবে আমি শুধু নাই, আমার টিমর আমার সিলেটের অভিনেতা অভিনেত্রী যারা আছেন সবর সবে সবরেও আমার দক্ষিণ সুরমার মানুষের মায়া করেন। আর দুই নম্বর হইল গিয়া একটা জিনিসও আমি বারবার আপনারা কইতাম চাইলাম যে আজকে যেহেতু মার্কা পাইছি, অন্তত পক্ষে আপনারা জানাইলাই যে আজকে যে মার্কা পাইছি দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, আমি চেয়ারম্যান পদপ্রার্থী, মার্কা হইল গিয়ে আমার কাপ্পিরিস। আপনারা কাপ্পিরিসের সমর্থনে একটু মাতবা, আমার সাথ দিবা। আমি একটা জিনিস আপনারা কইমু, আমি দীর্ঘ তেইশটা বছর শাহেদ মোশারফ তাকে তিলে তিলে কটাইমি হয়েছি, মাত্র পাঁচ বছরে আপনারা ছোট করতাম না, নিজেও ছোট হইতাম না। আল্লাহ যথেষ্ট মান সম্মান ইজ্জত দিছেন আমারে, সামান্য পাঁচটা বছর লাগে আমি মান ইজ্জত নষ্ট করতাম না, আর আমার দক্ষিণ সুরমা উপজেলাবাসীর আমি ছোট করতাম না, কারণ এই জায়গাটা বড় ফিসলা আমি জানি। তারপরেও আমি এই নির্বাচনে আইছি। আমরা যদি সবে মুখ বন্ধ করিয়া বই রই, আমরা সমাজ সামাজিকতা কোন পাই যাইব? তো আমি এমন একজন মানুষ, এই দক্ষিণ সুরমা উপজেলা হইব সর্বদলীয় মানুষের উপজেলা, সাধারণ পাবলিকের উপজেলা। যাই হোক, আপনারা আমার লাগি দোয়া করবা। আমি অনেকের কাছে এই বারো দিনকুর ভিতরে, পনেরো দিন আছে, পনেরো দিনকুর ভিতরে আসলে অনেকের কাছে আমি পৌঁছিতাম পারতি না পারতাম না। আমারও ইয়া আপনারা যারা কাম করবা, আমারও ইয়া যারা সাথ দিবা, কারণ আমি তো আপনারা ঘটাই না, দীর্ঘ তেইশটা বছর আপনারা বিনোদন আনন্দ দিয়া গেছি। আমারও তো আপনারা খালি ফিরিয়ে দিতা নাই বিদায় বড় বড় প্রার্থী সকলের লগে আশা করিয়া খাড়াই গেছি, আমার শরম দেন না যেন। আট তারিখ শুধু দক্ষিণ সুরমার মানুষ নাই, বিশ্বর বাঙালি যেন থাকবা। এই কটাইমের অবস্থা কি তোমার সবে কিন্তু এই আট তারিখ দক্ষিণ সুরমা বেচাইয়া বইরিবা, আমার শরম দেন না যেন আপনারা।